তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। আজকে শুক্রবার, রেডি হয়ে গেছি। ঘড়ির কাঁটায় এখন পৌনে এগারোটা। কলেজ যাব, কারণ আজ থেকে কলেজ শুরু। আর এদিকে বাবাই আর মা দেখছে রবীন্দ্র জয়ন্তীর আমাদের যে প্রোগ্রামের ভিডিও, আপনারাও দেখেছেন হয়তো। রবীন্দ্র জয়ন্তীর ভিডিওটা দুটো ফেজে আপলোড করেছি। যেটা গীতিনাট্য ছিল সেটা আরেকটা ভিডিওতে করেছি, কিন্তু জানি না ব্যাকগ্রাউন্ডে আমি মিউজিকগুলো অফ করে অন্য মিউজিক দিয়েছি যাতে কপিরাইট না হয়, কিন্তু দুটো ভিডিওতেই কপিরাইট এসছে। যদিও ভিডিওটা ভিজিবল দুটো ভিডিওই, কিন্তু কপিরাইট এসছে, জানি না কেন। এখন মোবাইল থেকে আপলোড করেছি, ল্যাপটপে খুলে পরে দেখব। তো চলুন, এখন মা খেতে দিয়েছে, গোগল নিচে, শাশ্বতীও নিচে, দোদলুকে নিয়ে, কারণ গোগলের অনলাইন ক্লাস চলছে। তো আজকে শুক্রবার, গোগলের কাল পরশু ছুটি থাকবে, তো আমার আবার চাপ শুরু হলো। চলুন দেখতে থাকুন সারাদিন কেমন কাটে। আজকে অক্ষয় তৃতীয়া, সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর বিকেলবেলা দু একটা জায়গায় হালখাতা আছে, বেরোতে হবে, জানি না কি অবস্থা হবে, মানে বৃষ্টি বাদলা হবে কিনা, বেরোতে পারবো কিনা দেখা যাক। আর ওদিকে আমার ভাগ্নে মিমির যে ডেন্টিস্ট, তার একটা নতুন ডিসপেন্সারি ওপেন হচ্ছে আজকে, ওখানে পুজো চলছে। আর আমি আজকে আমাদের আমাদের যেহেতু অসুখ চলছে, তা আমরা যাব না, ওটা রবিবার ওপেনিং হবে, একটা বড় করে সেলিব্রেশন করবে, কালকে কার্ড টার্ডও পাঠিয়েছে, তো সেটা অবশ্যই শেয়ার করবো। চলুন দেখতে। তো এখানে মা ভাত বেড়ে দিয়েছে, দিয়েছে ভাত, পুঁই শাক আর উচ্ছে ভাজা। আর এদিকে নীলিমাদি রান্না করছে, আজ বেশি কিছু না, আজকে হচ্ছে ডিমের ঝোল, কারণ বেশ কিছু খাবার দাবার অলরেডি রয়ে গেছে। তো চলুন, দেরি হয়ে গেছে, খেয়ে দিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি ওরা নিচে কী করছে।
তো এ হচ্ছে, এটা হচ্ছে আজকের আমার ব্রেকফাস্ট, বড় ভালো প্রিয় খাবার পান্তা ভাত, আমার খুব ভালো লাগে। তো আর বাকিরা কে কী করছে দেখাই। গোগলে বাবা এত বেশ, এই যে গোগল বাবু কী করছে, ক্লাস করে উঠে আবার পড়াশোনা করতে বসেছে, লেখাপড়া
বাংলা করছি।
করো। আর এদিকে থাম দাদা বসে আছে, থাম সব বাসনপত্র গুছিয়ে সব কাজ সেরে এসছে। ইস কি নোংরা, দেখো কি করছে ওদিকে। পূর্ণামকে বললাম আসো, সে আর আসে না, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখান থেকে কথা বলে। আসবে না? যাবো পরে, ঠিক আছে আমরা যাবো পরে। এই ছেলেটা জ্বর না ছোটোটা? হ্যাঁ ওই তো ঠান্ডা তো লেগে আছে, তারপর কালকে জ্বর ছিল। হ্যাঁ হট করে ঠান্ডা কেমন, এতদিন এসি আর দুটো ফ্যান চালিয়ে হচ্ছিল না, এখন দেখো ফ্যান কমিয়ে দিতে হচ্ছে। দৌড় বলেছে নতুন খেলনা পেয়েছে। কি গো ওই যে বলে কেমন নতুন খেলনাটা ভালো?
ভালো বসো, আমি আসছি। দাদাভাইকে একটা খেলনা দিই। হাই, সকালে গোগল দোদলবাবু নতুন বেরিয়েছে, এখন গোগলবাবু রিমোট কন্ট্রোল কার।
রেডি কা
কোথায় গাড়ি তোমার? কই? ওরে বাবারে, আস্তে আস্তে, অত জোরে মারলে গাড়ি যাবে। কোথায় গেল? এই এই পছন্দ?
হুম
পা দিয়ে ঘোরাচ্ছ কেন?
ভাই ঘোরাতে
পারছো না?
দাও না। চলো এখানে।
হুম, সময় দিতে হবে, সময় দিতে হবে, শিখে যাবে আস্তে আস্তে। আমাদের জায়গাটা ছেড়ে দাও, আমরা দাঁড়াবো। কেচে
শরীর কেমন আছে? শরীর কেমন?
দেখেছি।
ঠিক আছে শরীর? শরীর কেমন আছে জিজ্ঞাসা করছি। ওই শরীর কেমন আছে বল, বল।
চলো হলো। এটা কি ওষুধ?
এই যে ওষুধ নিয়ে আসলাম,
ও আচ্ছা, আমি তো ভাবছি যে এটা তুমি আবার কি খাবার দাবার নিয়ে আসছো কিছু।
মাসকাবাড়ি খাবার। হ্যাঁ, এটা তো মেন খাবার,
হ্যাঁ
এটা না খেলে থাকতে পারবো না।
সেটাই সেটাই, এটা খেতেই হবে একদম।
খাবার খাও বা না খাও, ওষুধ খেতে হবে। মাসকাবাড়ি ওষুধ মাসে দুবার আসে এরকম, একবার না।
চলো। কি হয়েছে? কি হয়েছে? অফ করেছে তোমাকে? অফ করেছে বাবাইয়া? কেমন করে? কি লঙ্কা খাবে? এই যে এটা খাবে, দেখো লঙ্কা। বাবা ভয় খায় না, যা বাবাইয়া খাবে, যা বাবাইয়া। এই যে আজকে তো ডানলপের ওদিক দিয়ে এসেছে ছোলা মাখা এসছে আজকে আবার, ভালো লাগে মাঝে মধ্যে ছোলা মাখাটা আমাদের। কি
তো আবার বাগান বল খাচ্ছি, গোলা মাখা ভালো।
চল
কোথায় যাচ্ছ?
এই যাই, আবৃত্তি ক্লাস আছে না স্যার, এখন দুটো ক্লাস করে দিয়েছে, সাতটার মধ্যে ঢুকতে বলে।
টাটা, দুর্গা দুর্গা।
টাটা ডোকা ডোকা।
হুম,
তো আমরা তো আবৃত্তি ক্লাস করে চলে এসেছি, আমি আর গোগল বাবু।
আমাকে দেখাও
এখন আমরা যাচ্ছি, তোমাকে দেখা যাচ্ছে লাফিও না। আমরা এখন সবাই যাচ্ছি তিনজনে মিলে।
এই তো হাই দেখা যা।
তিনজনে মিলে যাচ্ছে।
হ্যাঁ
দোদল ঘুমাচ্ছে, আর ওদিকে মা আর বাবাই রয়েছে বাড়িতে।
আমিও কই
হ্যাঁ, তো চলুন, আজকে যাচ্ছি এখন অক্ষয় তৃতীয়া যেহেতু, ওই অরবিন্দ মামার সোনার দোকানে, ওখানে হালখাতা করে আসি।
হালখাতা করতে।
অরবিন্দ মামা আমাদের রেগুলার ভিউয়ার, প্রত্যেক দিনের ভিডিও দেখে।
হুম,
তো আর টুকটাক কিছু কেনার আছে, চলুন আমাদের সঙ্গেই চলুন।
চলো।
এই যে চলে এসেছি আমরা শুভলক্ষ্মীতে। চলো, বেশি ভিড় নেই মনে হয় এবার, এবার বেশি ভিড় নেই। চলো
স্বীকার করলে তো হবে না, মানে বেঁচে গেলাম আমি, সারেন্ডার হয়ে গেলাম। ওই যে সরি, এই ভুলটাকে পূর্ণ করতে হবে।
চলে এসছি। ভালো আছিস?
বসো বসো।
সেদিনকে সে আসবো বলে আর আসা হলো না, অন্য কিছু কিনে দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো হয়ে গেল আমাদের হালখাতা।
হালখাতা
হ্যাঁ, ওই যে গুগলু কোথায়, ওই যে প্যাকেট পেয়েছি, ক্যালেন্ডার।
যে জুতা পরছে।
চলো এখন রাঙামার দোকানে যাই। বাহ, নিমাই, কৃষ্ণ নিমাই।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা দৌড়ে দৌড়ে চলে আসলাম এই দোদলুর জন্য। দেখুন কেঁদে কেটে অস্থির।
আমাকে ভালো লাগে।
হ্যাঁ, এই যে কেঁদে কেঁদে পাগল, মা যার জন্য ফোন করলো সামলাতে পারছে না। হুম, এই যে গুগলু, তাহলে হলো আজকের মতো অক্ষয় তৃতীয়ার হালখাতা।
সৌরভ লেখা।
হুম, এটা হচ্ছে।
তো এই যে এইটা হচ্ছে আমার প্রথম হারমোনিয়াম, এই যে নাম লেখা আছে সৌরভ, এটাতে আমার হাতে খড়ি। হাতে খড়ি মানে এটা, এটাই অনেক দিন আমি বাজিয়েছি, তারপরে মা আরো ভালো যে চেঞ্জারটা সেটা বানিয়ে দিয়েছিল।
এটাও ওই ও করেছিল, এটাও করেছে, ওই চেঞ্জারটা
তো এই হারমোনিয়ামটাই বক্স খাটটায় থাকে, তো এইটাও পরিষ্কার করছি আজকে করতে করতে। তো এটা ওখানেই ছিল, বার করেছি। এবার গোগল বলছে আমি বাজাবো, তা গোগল এসেই আমার কোলে বসে পড়েছে, কিছুতে আর ব্লো করতে পারছে না। যদিও হারমোনিয়ামটা টিউন করতে হবে, এখনো টিউন নেই ভালো করে। তো যাই হোক, এখনো আওয়াজ বেরোচ্ছে। মানে এটা নাইনটিন নাইনটি ফাইভ, উনিশশো পঁচানব্বই সাল, মানে ভাইয়ের তখন এক বছর বয়স, তখন এটা কেনা, নাইনটিন নাইনটি ফাইভ।
এই চলো বাজাই।
তো এটাই নস্টালজিয়া, আর কিছুই না।
তুমি বাজাবা?
একটা ছবি
তুমি হারমোনিয়াম বাজাবা?
এই চলো, এটা তুমি
ওরম না, এই যে
ऊपर से अहमदाबाद में मैच
এটা টিউন করা নেই।
ধরতেই দেবে না আগে।
এটার কভারটা করা হয়েছে, কভারটা পর্যন্ত আছে।
এটাকে একটু খোলো।
এই রাঙা মাটির
আছে।
আমার মন দোলায় রে।
দেখ, যত্ন করে সব রাখা হয়েছে, তাই আছে। হেলা ফেলা ছাতা কর কতদিন এটা গান।
ঠিক না? এই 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 হারমোনিয়াম তো হলো হালখাতা। এখন তো আর দোকান বাজার উঠে গেছে, সবই অনলাইন। সুতরাং পয়লা বৈশাখের হালখাতা বা অক্ষয় তৃতীয়ার হালখাতা, হ্যাঁ সবই এক। তো যাই হোক, চলুন আজকের ভিডিও আর এক্সটেন্ড করছি না, এখানেই শেষ করছি। আবার কালকে নতুন ভিডিও নতুন ব্লগে দেখা হচ্ছে। ভালো থাকুন সবাই, গুড নাইট।